কবে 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 আইবে পালারে, মুহু গলায় মালা।
প্রায় এক দশক ধরে আটকে থাকা সিনেমা শুটিং শেষ হয়েছিল দুই হাজার পনেরো সালে, অথচ মুক্তি মিলল দুই হাজার পঁচিশে এসে। আর গত চোদ্দই আগস্ট মুক্তি পেতেই যেন বাজিমাত। এই ছবির মাধ্যমেই প্রায় দশ বছর পর দেব শুভশ্রীকে একসঙ্গে বড় পর্দায় দেখেছেন দর্শকরা। দেব শুভশ্রীর জুটির বহু প্রতীক্ষিত ধূমকেতু বাংলা সিনেমার ইতিহাসে নতুন নতুন রেকর্ড গড়ে টালিউডের বক্স অফিস কাঁপিয়ে দিয়েছে। কিন্তু ধূমকেতু যদি দুই হাজার পঁচিশ সালে তৈরি হতো, তাহলে কি শুভশ্রীকে ছবিতে নায়িকা হিসেবে বেছে নিতেন দেব? এই প্রসঙ্গে এক সাক্ষাৎকারে এই প্রশ্নে নায়ক জানিয়েছিলেন, শুভশ্রী ইতোমধ্যেই দুই বাচ্চার মা, ফলে তার মুখের ইনোসেন্স, সারল্য হারিয়ে গেছে, তাই নায়িকাকে নিলেও কোনো পার্শ্ব চরিত্রের জন্য বেছে নিতেন। আর দেবের এই মন্তব্য ঘিরে বাধে বিতর্ক। এবার সেই প্রসঙ্গে মুখ খুললেন শুভশ্রী, নায়ককে দিলেন পাল্টা জবাব। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই সময় ধূমকেতু হলে নায়িকা হিসেবে শুভশ্রীকে বেছে নিতেন না দেব। এসব কথা শুনে অবাক হন শুভশ্রী গাঙ্গুলি। খানিকটা ক্ষুব্ধ হয়ে নায়িকা বলেন, কি বলি, একটা সেন্সেবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই। আমার পার্শ্ব চরিত্র করতে কোনো সমস্যা নেই, আমি সন্তান করেছি, আমার কাছে চরিত্রটা গুরুত্বপূর্ণ। কিন্তু দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে এরকম একটা অসম্মানসূচক মন্তব্য, যেখানে তুমি একটা অভিনেত্রীর সঙ্গে ছবির প্রচার করছো, সেখানে এটা কিভাবে আমি জানি না। তারপরেই নায়িকার থেকে জানতে চাওয়া হয়, আবার কি দেব শুভশ্রীকে একসঙ্গে দেখা যাবে? এই প্রশ্নে নায়িকা বেশ কড়াভাবেই বলেন, বাবা আমি এইসব জানি না, মা হয়ে গেছি, মুখে সারল্য নেই।
news desk, দৈনিক Onnodhara.